আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের, মানে কি দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র সাজেশন শিট। আসলে এখানে আমি শর্টকাটে, খুব একদম শর্টকাটে কিন্তু সাজেশনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তবে তোমরা যদি বিস্তারিত সাজেশনটা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটাতে যোগাযোগ করলে তোমাদেরকে বিস্তারিত সম্পূর্ণ সৃজনশীল কোনগুলো থাকবে, এমসিকিউ কোনগুলো থাকবে, সেই শিটটা তোমাদের সেই সাজেশনটা দিয়ে দেওয়া হবে। তবে তোমাদের একটা শর্ত হলো, তোমাদের তো এটা হচ্ছে একদম ফ্রিতে দিব, যার কারণে হচ্ছে যে তোমরা চ্যানেলটা বা পেজটা তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, এবং হচ্ছে যে যদি পেজ থেকে দেখে থাকো তাহলে তোমাকে পেজটা ফলো করতে হবে, এবং ভিডিওটা শেয়ার করে তুমি ইনবক্স করলে তোমাকে সম্পূর্ণ সাজেশনের শিটটা দিয়ে দেওয়া হবে। এখানে আমি একদম সংক্ষেপে তোমাদেরকে সাজেশনটা দেখিয়ে দিচ্ছি, আর সাজেশনের বিস্তারিত এমসিকিউ কি থাকবে এবং সিকিউ কি থাকবে এবং হচ্ছে তোমাদের প্রশ্নটা কেমন হতে পারে এবং কি কি আসতে পারে, সবগুলো সকল বোর্ডের জন্য যদি সব সাজেশন যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে দেখে নিই বাংলা প্রথম পত্র suggestion sheet S S C twenty four batch. আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে তোমরা এখন যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য। আচ্ছা, যেভাবে সৃজনশীল প্রশ্ন করা হয় মূলত হচ্ছে তোমাদেরকে বাংলা প্রথম পত্রে এইচএসসি এইচএসসি তে বাংলা প্রথম পত্রে যেরকম প্রশ্ন, যে ধরনের প্রশ্ন করা হবে সেগুলো হচ্ছে খ বিভাগে। খ বিভাগে তোমাদের গদ্য থেকে, খ বিভাগে গদ্য থেকে প্রশ্ন করা হবে, চারটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমার যে কোনো চারটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমার যে কোনো হচ্ছে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর খ বিভাগে থাকবে হচ্ছে খ বিভাগ, খ বিভাগে থাকবে হচ্ছে তোমাদের তিনটি সৃজনশীল, তিনটি থেকে যে কোনো দুটি সৃজনশীল দিতে হবে। তারপর গ বিভাগে থাকবে হচ্ছে নাটক, নাটক অংশ থেকে হচ্ছে দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে খ বিভাগে থাকবে হচ্ছে গদ্য, খ বিভাগে থাকবে হচ্ছে গদ্য, আর গ বিভাগে থাকবে নাটক, আর ঘ বিভাগে থাকবে হচ্ছে উপন্যাস। খ বিভাগে গদ্য থেকে প্রশ্ন থাকবে হচ্ছে সাতটি সৃজনশীল, আর খ বিভাগে গদ্য থেকে প্রশ্ন থাকবে হচ্ছে তিনটি সৃজনশীল, আর গ বিভাগে নাটক অংশ থেকে প্রশ্ন থাকবে হচ্ছে দুটি সৃজনশীল, আর গ বিভাগে উপন্যাস থেকে প্রশ্ন থাকবে হচ্ছে দুটি সৃজনশীল। আচ্ছা, আমরা এখন দেখে নিব হচ্ছে যেভাবে উত্তর করতে হবে। তোমার এখানে তো গদ্য থেকে চারটি, পদ্য থেকে তিনটি, নাটক থেকে দুটি, উপন্যাস থেকে দুটি সৃজনশীল, এভাবে এই আকারে থাকবে। তবে তোমাকে উত্তর কিভাবে করতে হবে, তুমি এখানে চাইলে কিন্তু ক বিভাগের চারটি প্রশ্নের উত্তরই কিন্তু তুমি দিতে পারবে না। এখানে চাইলে কিন্তু তুমি খ বিভাগের পদ্য অংশ থেকে তিনটি প্রশ্নের উত্তরই কিন্তু তুমি দিতে পারবে না, ঠিক আছে? এটা কিভাবে উত্তর করতে হবে সেটা একটু দেখে নাও।
যেভাবে উত্তর করতে হবে, খ বিভাগে যে গদ্য, গদ্য অংশ থেকে যেই সাতটি প্রশ্ন থাকবে সেখান থেকে দুটি প্রশ্ন সৃজনশীল উত্তর দিতে হবে অথবা তিনটি। আর খ বিভাগ থেকে হচ্ছে তিনটি থাকবে, সেখান থেকে দুটি সৃজনশীলের উত্তর দিতে হবে। এখানে খ বিভাগে কিন্তু দুইটির জায়গায় যদি তুমি তিনটি সৃজনশীলে যদি তুমি লিখে দাও তাহলে কিন্তু তোমার একটা সৃজনশীল কাটা যাবে, যেখান থেকে তোমার হয়েছে যে এরকম একটা সৃজনশীল তোমার কাটা যাবে, এটা করিও না কেউ। এবং গ বিভাগে যে নাটক অংশ থাকবে, নাটক অংশে সৃজনশীল থাকবে হচ্ছে দুটি, দুটি থেকে একটি সৃজনশীল উত্তর দিতে হবে। এবং ঘ বিভাগে থাকবে হচ্ছে উপন্যাস, উপন্যাস থেকেও কিন্তু দুটি সৃজনশীল দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে একটি সৃজনশীল লিখতে হবে। তাহলে যেভাবে উত্তর করতে হবে, গ বিভাগ থেকে হচ্ছে দুটি, খ বিভাগ থেকে দুটি, গ বিভাগ থেকে একটি, ঘ বিভাগ থেকে একটি। তবে এখানে তিনটি লিখতে পারো খ বিভাগ থেকে, মোট হয় সাতটি। আচ্ছা, আর সাতটি সৃজনশীলের নাম্বার হচ্ছে সত্তর নাম্বার, আর হচ্ছে তিরিশ নাম্বারের জন্য তিরিশটা এমসিকিউ দেওয়া থাকবে। তো সৃজনশীল গুলো কি কি থাকতে পারে সকল বোর্ডের জন্য এবং এমসিকিউ গুলো কি কি থাকতে পারে, যেগুলো পড়লে তোমার কোনো গাইড বই মানে কি অনেক কিছু, অনেকে দেখা যায় কিন্তু পরীক্ষার সময় অনেক কিছু পড়তে পড়তে একদম শেষ হয়ে যায়, এরকম কিন্তু তোমাকে পড়তে হবে না। তোমাকে একটা সাজানো গোছানো একটা সাজেশন তোমার অবশ্যই পরীক্ষার সময় দরকার। এই কারণে তোমরা যদি সেই রকম একটা সাজানো গোছানো একটা যদি তোমাদের বাংলা বাংলা না সকল বিষয়ের জন্য কিন্তু আমার সাজেশন আছে, এগুলো একটা আমি দিব অবশ্যই তোমাদের জন্য। তবে বাংলার জন্য যেই সিকিউ প্লাস এমসিকিউ অর্থাৎ সৃজনশীল এবং বহু নির্বাচনী এমসিকিউর জন্য যেই সাজেশন গুলো সেগুলো আমার দেওয়া আছে। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখতে পাচ্ছ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তবে একদম ফ্রিতে দেওয়া হবে, কোনো টাকা নেওয়া হবে না। তবে সেটার জন্য শর্ত হচ্ছে তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অথবা পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে হবে এবং ভিডিওটা শেয়ার করে অথবা তোমার বন্ধুদেরকে মেনশন করতে হবে। আচ্ছা দেখো, খ বিভাগে গদ্যর সাজেশন, খ বিভাগের জন্য, খ বিভাগ মানে ক বিভাগে থাকবে হচ্ছে গদ্য। তো গদ্যের মধ্যে তুমি কিন্তু গদ্য তো তোমার সিলেবাসে অনেকগুলো শর্ট সিলেবাসে অনেকগুলো গদ্য আছে, তো তুমি কি সবগুলো পড়বা? না, তোমার সবগুলো পড়তে হবে না। এই পাঁচটা গদ্য যদি তুমি ভালো করে দেখো, ভালো করে পড়ো, তাহলে আমি আশা করতেছি যে এখান থেকে তোমার কি গদ্য অংশ থেকে যে ষাটটা সৃজনশীল থাকবে ওখানের মধ্যে তুমি তিনটা অবশ্যই কমন পাবে। আবার বলতেছি এই পাঁচটা এই পাঁচটা গদ্য যদি তুমি পড়ো তাহলে তোমার তিনটা সৃজনশীল অবশ্যই তুমি কি কমন পাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো কোন সৃজনশীল গুলো, অনেকগুলো সৃজনশীল তো থাকতে পারে এই পাঁচটা গদ্য থেকে, তো কোন ধরনের সৃজনশীল গুলো তুমি দেখবা, সেই জন্য আমি বলতেছি সৃজনশীল প্লাস বহু নির্বাচনী এমসিকিউর জন্য সাজেশন যেটা আছে সেটা হচ্ছে, আমি যদি এখানে আলোচনা করি বিস্তার অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে। এ কারণে তোমরা যদি সাজেশন পিডিএফটা পেতে চাও তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যদি নক দাও তাহলে তোমাদেরকে এটার উপর ভিত্তি করে বাংলা প্রথমের যে সিকিউ বা এমসিকিউ গুলো তোমার দেখা উচিত, বোঝানো একটা সাজেশন, সেটা যদি পেতে চাও তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে নক করো। আচ্ছা, এখান থেকে থাকবে হচ্ছে গদ্য অংশ, ক বিভাগে থাকবে হচ্ছে গদ্য অংশ। এই গদ্য অংশের মধ্যে অপরিচিতা, আর হচ্ছে বিলাসী, তারপর হচ্ছে বায়ুমের দিনগুলো, তারপর হচ্ছে মাসি পিসি, তারপর হচ্ছে রেইনকোট। এই পাঁচটা যদি তুমি দেখো তাহলে খ বিভাগে আমি আশা করতেছি যে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তোমার হচ্ছে কি তিনটা সৃজনশীল তুমি কমন পাবে। তবে কোন তিনটা সৃজনশীল কমন পেতে পারো সেগুলো যদি জানতে চাও তাহলে তোমাকে অবশ্যই সাজেশন পিডিএফটা নিতে হবে। একদম ফ্রিতে সাজেশন পিডিএফটা নিতে চাইলে তোমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। খ বিভাগে পদ্য সাজেশন, খ বিভাগে পদ্য সাজেশন, খ বিভাগে থাকবে হচ্ছে গদ্য আর খ বিভাগে থাকবে হচ্ছে পদ্য। পদ্যের মধ্যে তুমি কি সবগুলো পদ্য দেখবে? না, সবগুলো দেখার দরকার না। তোমাকে এখানে আমি যে পাঁচটা দিচ্ছি এই পাঁচটা পদ্য যদি তুমি দেখো তুমি অবশ্যই এখান থেকে দুইটা সৃজনশীল কমন পাবে। এক নম্বরে যেটা আমি দিছি সেটা হচ্ছে সোনার তরী, তারপর হচ্ছে দুই নম্বর প্রতিদান, তারপর তিন নম্বরে আঠারো বছর বয়স, তারপর হচ্ছে চার নম্বর তাহারে পড়ে মনে, পাঁচ নম্বর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এই এই পাঁচটা পদ্য দেখবা। তাহলে আমি তোমাকে দিলাম কি খ বিভাগ থেকে পাঁচটা পদ্য যদি তুমি দেখো এখান থেকে তিনটা সৃজনশীল কমন পাবে। খ বিভাগে যদি তুমি এই পাঁচটা কবিতা দেখো তাহলে তুমি এখান থেকে দুইটা সৃজনশীল কমন পাবে। আচ্ছা, তারপর গ বিভাগে যেটা থাকবে, গ বিভাগে থাকবে হচ্ছে নাটক অংশ। নাটক অংশ থেকে তুমি যে সিরাজউদ্দৌলার এটা সম্পূর্ণ পড়বা, সম্পূর্ণ পড়লেও কিন্তু এখান থেকে এটার উপর কিন্তু অনেকগুলো এমসিকিউ সিকিউ থাকতে পারে। তবে তুমি কোনগুলো পড়বা, তুমি হচ্ছে সেগুলো পড়বা যেগুলো হচ্ছে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সাজেশনমূলক। এগুলো যদি তুমি নিতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর ক গ বিভাগ, গ বিভাগে হচ্ছে নাটক, নাটক অংশ থেকে যে চরিত্রগুলো যে চরিত্রগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে সিরাজউদ্দৌলা, তারপর হচ্ছে মীরজাফর, তারপর হচ্ছে ঘসেটি বেগম, তারপর হচ্ছে রবার্ট ক্লাইভ, রবার্ট ক্লাইভ, তারপর হচ্ছে উমিচাঁদ। এই ওনাদের চরিত্রগুলো যদি তুমি নাটক অংশ থেকে দেখো তাহলে আমি আশা করতেছি এখান থেকে তোমার তুমি অবশ্যই একটা সৃজনশীল কমন পাবে। যদিও দুইটা সৃজনশীল থাকবে, দুইটা থেকে একটা কমন পাবে। আচ্ছা, গ বিভাগ, গ বিভাগে যেগুলো আছে, গ বিভাগে যেগুলো আছে সেগুলো হচ্ছে যে দেখো গ বিভাগে থাকবে হচ্ছে উপন্যাস থেকে সৃজনশীল। এখানে হচ্ছে গ বিভাগেও কিন্তু দুইটা সৃজনশীল দেওয়া থাকবে। দুইটা, এগুলো কোন কোন চরিত্রের উপর থাকতে পারে, মজিদ, খালেক ব্যাপারী, তারপর হচ্ছে রহিমা, জামিলা, আক্কাস, মোদাচ্ছের পীর। হ্যাঁ, সকল বোর্ডের জন্য এমসিকিউ বাংলার এমসিকিউ প্লাস সিকিউ সাজানো নোট, কোনো গাইড বই কোনো কিছু তোমার পড়তে হবে না। এই সাজানো নোটটা এমসিকিউ প্লাস সিকিউ এর সাজানো নোটটা যদি তুমি পড়ো তাহলে তোমার জন্য পরিপূর্ণ প্রস্তুতি, পরীক্ষার পরিপূর্ণ প্রস্তুতি হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে। সেই সাজেশন নোটটা পেতে চাইলে তোমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে হোয়াটসঅ্যাপে নিতে হবে একদম ফ্রিতে। এই চরিত্রগুলো থেকে বেশি সৃজনশীল এসে থাকে এই চরিত্রগুলো, এই কারণে দেখবা ক বিভাগ উপন্যাস থেকে মজিদ, খালেক ব্যাপারী, রহিমা, জামিল, আক্কাস, মোদাচ্ছের পীর।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী তোমাদের যে সাজেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা দ্বিতীয়, বাংলা দ্বিতীয় সাজেশন নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।